ठीक है, अभी केक कटिंग का कार्यक्रम।
নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে বাড়িতে পুজো পাঠ সম্পূর্ণ করে ঘুরে ফিরে আজকে বেরিয়ে পড়লাম নিজের ঘরের উদ্দেশ্যে। এখান থেকে ঘরে পৌঁছানোর পর যাব অন্য এক জায়গায়, গিয়ে আবার যাবার সময় কিছু একটা গিফট কিনে নিয়ে যাব। তারপরে রাতেই যেতে হবে, নয়তো ঘরে যাওয়ার পরে আর বাজারে আসতে মন করবে না। বাড়িতে আসলাম অনেক journey টার্নি করে, এবারে যাচ্ছি আরেক জায়গায়। তাহলে রেডি হয়ে নিই। এই যে হাতে দেখতে পাচ্ছ গিফট, এবারে চলছি। শাড়ি পরিনি, শাড়ি পরতে আর journey করে এসে শাড়ি পরতে মন করলো না, চলো চুড়িদার পরেই চলছি। চলো পার্টি খেয়ে আসি আর বেবিকে দেখে আসি। অনেকবার বলেছে বেবিকে দেখতে যাওয়ার জন্য, এখনও যাওয়া হয়নি। এক কাজে দুই কাজ হয়ে যাবে। চলো তাহলে, অলরেডি এখন সাড়ে আটটা বেজে গেছে। বেরিয়ে পড়লাম পার্টিতে যাওয়ার উদ্দেশ্যে। ছোট্ট একটা বেবির পার্টি আছে, দু মাস হয়তো হয়েছে, সেখানটাই যাচ্ছি। এত দূর journey করে এসেছি, মাথার মধ্যে মনে হচ্ছে সেই ট্রেনের ঝাঁকুনিটা রয়ে গেছে।
ठीक है, अभी केक कटिंग का कार्यक्रम। संदीप जी बड़े हैं, इनकी एक बेटी और एक ही नया नौनिहाल बच्चा।
এখানটায় সব এক এক করে কেউ কিছু বলছে, যাদের পার্টিতে এসছি তাদেরই ফ্যামিলির লোকজন, শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই একে একে কিছু না কিছু বলছে।
বেশ ভালো লাগছিল শুনতে। আমরা বেশি সময় আর থাকবো না, এক্ষুনি খেয়ে বেরিয়ে যাব, কারণ আজকে অনেকটা journey হয়েছে, নয়তো আরও কিছু সময় থাকা যেত। রাত এখন বেজে গেছে সাড়ে নটা, তাহলে ঝটপট খেয়ে নিই।
Happy birthday dear Aryan, happy birthday to you, happy birthday long life, happy birthday long life, happy birthday Aryan.
का हिस्सा बनने के लिए, और मैं खुशनसीब हूँ कि इतने सारे लोग मेरे इस कार्यक्रम में सम्मिलित हुए हैं।
এখানটায় দেখো আমি খাচ্ছি আর এদের কথা শুনছি। ভেজ আইটেম ছিল, কিন্তু বেশ ভালো বানিয়েছিল সবকটা আইটেম, খেতে ভালোই লাগছিল।
और जहाँ तक मेरे माता पिता सास ससुर की बात है या मेरे बच्चे की बात है, मैं ये जानता हूँ कि मुझे जो।
হয়ে গেল আমাদের খাওয়া দাওয়া, আরও খাওয়া দাওয়া চলছে ভেতরে। চলো এবারে যাওয়া যাক।
দাদা কই? দাদা, দাদা কই?
দাদার কোনো ইয়ে নেই,
দাদা কই? দাদা
দাদা খুব ভোগে।
কোথায়?
এসছি পার্টিতে, এই দেখো খাওয়া দাওয়া চলছে, প্রোগ্রাম চলছে। এখানটায় সুন্দর সুন্দর গাছ লাগানো। পার্টি খেয়ে চলে আসলাম ঘর। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.